আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা দুনিয়ার যত মুমিন বান্দা বান্দি আছে সকলকে ডেকে ডেকে বলেন, হ্যাঁ মুমিনের দলেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে যেন গাফেল না করতে পারে, ধোকায় না ফেলতে পারে। তোমাদের সন্তান আদি, তোমাদের ধন দৌলত তোমাদেরকে যেন ধোকায় না ফেলতে পারে। আমি আল্লাহকে স্মরণ করা থেকে তোমাদেরকে যেন গাফেল না করতে পারে। কে বললেন? আর একটু জোরে বলেন না, কে বললেন? আল্লাহ বললেন, তোমাদের সন্তান আদি, তোমাদের ধন দৌলত আমি আল্লাহকে স্মরণ করা থেকে যেন তোমাদেরকে গাফেল না করতে পারে। আজকে দুনিয়ার জমিনের দিকে যদি তাকায়, এটাই বাস্তবে প্রমাণ হচ্ছে আমাদের ধন দৌলতের কারণে, সন্তান আদির কারণে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। কথা বলেন ঠিক কি না? কোনোদিন সন্তান হয় না, কোনোদিন সন্তান হয় না। বিবাহ করে ফেললাম, পাঁচ বছর চলে যায় সন্তানের মুখ দেখতে পারি না, দশ বছর চলে যায় সন্তান হয় না, পনেরো বছর চলে যায় সন্তান হয় না, বিশ বছর চলে যায় সন্তান হয় না। আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করার পর শেষ বয়সে আল্লাহ একটা সন্তান দিল, ফুটফুটে যুবক সন্তান, ছেলে সন্তান। সন্তানের ভালোবাসায় পড়ে সেই মালিককেই ভুলে গেলাম। বিশ বছর সন্তান না হওয়ার কারণে যে মালিক ভালোবেসে আমাকে সন্তান দান করলেন, আমি সেই সন্তানের পিছনে পড়ে সেই মালিককে ভুলে গেলাম। এমন বাবা দুনিয়ার জমিনে আছে না নাই? অভাবের তাড়নায় পিঠের চামড়া পেটের সঙ্গে লেগে গেছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। সকালে আল্লাহকে বলি, মালিক আর সহ্য করতে পারছি না, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য হয় না রে মালিক। আজকে দুই দিন যাবত না খাওয়া, আমার বাড়ির পাশে আমার বন্ধু, আমার দোস্ত, আমার বড় ভাই, তারা পেট ভরে তিন বেলা খাবার খায়, আমার ঘরে খাবার নাই। আমার সন্তানাদি না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় দৈনিক কাতরাচ্ছে রে মালিক, তুমি যদি আমাকে সৃষ্টি করে থাকো, তুমি না বলেছ ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের মালিক না তুমি? ও মালিক, তুমি ঘোষণা করেছ রিজিকের মালিক তুমি, কেন দুই দিন যাবত না খাওয়া তুমি আমার ঘরে কি খাবার সংগ্রহ করে দিতে পারো না? আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করে দিলেন। দুই দিন না খেয়ে থেকে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে খাবার সংগ্রহ করলাম। যখন ঘরের মধ্যে খাবারের অভাব নাই, আমার পকেটে টাকা ভর্তি, টাকার অভাব নাই, আমার ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, আমার জমা জমির অভাব নাই, আমার শান্তির অভাব নাই, ঠিক সেই মুহূর্তেই ওই মালিককে ভুলে গেলাম যেই মালিকের কাছে দুই দিন না খেয়ে কান্নাকাটি করেছিলাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমি আল্লাহকে যেন তোমরা না ভুলো, তোমাদের সন্তানাদি এবং তোমাদের স্ত্রী পুত্রের কারণে, তোমাদের ধন দৌলতের কারণে। কথা বলেন ঠিক কিনা? আমরা ভুলে গিয়েছি। আমরা কি করেছি? ভুলে গিয়েছি। যুগে যুগে যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছিলেন, যত গাউস কুতুব আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন, যত দেশের রাজা বাদশাহদেরকে আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন, কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই, ভবিষ্যতেও থাকতে পারবে না এই মুসাফিরের দুনিয়ায়। কি পারবে? হুম, কেউ থাকতে পারবে? আহা, আমার উস্তাদ মুফতি বখতিয়ার সাহেব হাফিজহুল্লাহ তাআলা, উনি একদিন বললেন, আমি কক্সবাজার গেলাম ঘোরার জন্যে। কক্সবাজার গিয়ে সমুদ্র সৈকতে উঠলাম। সমুদ্র সৈকতে একটা নৌকার উপর উঠে মাঝিকে বললাম, হে মাঝি, আমাকে একটু ঘুরায় নিয়ে আসো। মাঝি বই দেবে বে আমাকে সমুদ্রের একটু মাঝ পথে নিয়ে গেল।
সমুদ্রের উত্তাল তরঙ্গ যখন আসতেছে, বিশাল উঁচু উঁচু ঢেউ দেখে আমি মাঝিকে ডেকে ডেকে বললাম, হ্যাঁ মাঝি, নৌকাটাকে পারে বিরাও, কিনারায় নিয়ে যাও, আমার ভয় হইতেছে। কেন হুজুর এত ভয় কেন? ভয় কেন পাইব না? মাথা বরাবর উঁচু উঁচু ঢেউ আসতেছে, এত লম্বা এত উঁচু উঁচু ঢেউ দেখলে তো আমার ভয় লাগে, না জানি নৌকা ডুবে এই ঢেউয়ের নিচেই পড়েই মারা যায়। এ মাঝি, কথা না বেরিয়ে নৌকাটা পাড়ে নিয়ে যাও। মাঝি এবার মুফতি বখতিয়ার সাহেব হুজুরকে ডেকে ডেকে বলে, হুজুর, আপনি যেই ঢেউ দেখে ভয় পান সেই ঢেউয়ের মধ্যে রিজিক রেখেছেন আমি আল্লাহ, সেই ঢেউয়ের মধ্যে আল্লাহ আমার রিজিক রেখেছেন, আপনি এই ঢেউ দেখে ভয় পান। হুজুর মাঝিকে ডেকে ডেকে বলে, হ্যাঁ মাঝি, তুমি কতদিন যাবত এই সমুদ্র সৈকতে নৌকা চালাও? দীর্ঘদিন যাবত আমি নৌকা চালাই। তোমার বাবা কি কাজ করত? আমার বাবাও এই ঢেউয়ের মধ্যে নৌকা চালিয়ে সংসার চালাতেন। আছে কো না, মারা গেছে। কোথায় মারা গিয়েছে? কো ঢেউয়ের মধ্যেই মারা গিয়েছে। তোমার দাদা কি করতেন? হুজুর, আমার দাদা এই ঢেউয়ের মধ্যে নৌকা চালাতেন। তোমার দাদা কি দুনিয়ার জমিনে আছে? না হুজুর, আমার দাদাও দুনিয়ার জমিনে নাই, মারা গেছেন। কোথায় মারা গেছেন? কো আমার দাদাও এই নৌকা চালাইতে চালাইতে ঢেউয়ের মধ্যেই ডুবে মারা গেছেন। হুজুর মাঝিকে ডেকে ডেকে বলে, মাঝি রে, তোমার কি ভয় হয় না? এই ঢেউয়ের মধ্যে তোমার দাদা মারা গেল, যেই ঢেউয়ে তোমার বাবা মারা গেল, এখনো তুমি এই ঢেউয়ের মধ্যে পড়ে আছো, তোমার কি ভয় হয় না? এই ঢেউয়ের মধ্যেই ডুবে একদিন তুমি মারা যাইবা, কেন এই ঢেউ ছেড়ে তুমি ভিন্ন কাজ করো না? মাঝি আবার হুজুরকে ডেকে ডেকে বলে, হুজুর আপনার বাসা কোথায়? অমুক জায়গায়। আপনার বাড়িতে কে কে আছে? আমার বিবি আছে, আমার সন্তান আদি আছে, আমার বৃদ্ধা মা আছে। হুজুর এবার বললেন, আপনার দাদা আছেনি? না মাঝি, আমার দাদা নাই। কি হয়েছে? মারা গেছে। কোথায় মারা গেছে? আমার বাড়িতেই মারা গেছে। আপনার বাবা আসেনি? না মাঝি, আমার বাবাও নাই। কি হয়েছে? মারা গেছেন। কোথায় মারা গিয়েছেন? আমার বাড়িতে মারা গিয়েছেন। হুজুর, আপনার কি ভয় হয় না? ওই বাড়িতে এখনো আপনি বসবাস করেন, যেই বাড়িতে থাকার কারণে আজরাইল এসে আপনার দাদার জান কবজ করেছে, যেই বাড়িতে থাকার কারণে আপনার বাবার জান কবজ হইল, আপনার বাবাও সেই বাড়িতে মারা গেল। হুজুর, আপনার কি একটুও ভয় হয় না?
ওই বাড়ি যে আজরাইল চিনে ফেলেছে, একদিন আজরাইল এসে আপনার জানও কবজ করবেন, কেন এখনো আপনি সেই বাড়িতে ছাড়তেছেন না? আপনার কি ভয় হয় না? হুজুরের টনক নড়ে গেছে, কি বলে মাঝি? আমি মাঝিকে বললাম কি, মাঝি আমাকে উত্তর দেয় কি? হুজুর চিন্তা করে বললেন, কথা তো ঠিক, আসলে বাড়িতে সমস্যা না, সমুদ্রে সৈকতের ঢেউ সমস্যা না, বিমানে সমস্যা না, কোথায় সমস্যা নাই, কোথাও সমস্যা নাই। আমার হায়াতের জিন্দেগি যতদিন দুনিয়ার জমিনে আছে আজরাইল জান কবজ করতে আসবে না। যেদিন জান কবজের সময় হয়ে যাবে ঢেউ মানবে না, আপনার বাড়ি এসি রুমের ভিতরে, গ্লাসের ভিতরে, রুমের ভিতরেও আপনি থাকতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? তাই তো আল্লাহ তাআলা বলেন, ওয়ালাই ইউআখিরুল্লাহু ইযা জাআ আজালুহা ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন আসবে এক সেকেন্ড আগেও আজরাইল জান কবজ করবে না, এক সেকেন্ড পরেও জান কবজ করবে না। যথা সময়ে আজরাইল যার অর্ডারে জান কবজ করবেন। একবার জুড়ে বলা যাবে কি তিনি কে? এখনো সময় আছে ফিরে আসার। কি করার? কার দিকে ফিরবেন? আল্লাহর দিকে। যেখানেই থাকেন আজরাইল যাবেই যাবে, যাবে কি না?
যেখানেই থাকেন আজরাইল যাবেই যাবে কিনা?
হ্যাঁ, পৃথিবীর জমিনে একজন বাদশা ছিলেন, নামি দামি বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি।
পৃথিবীর জমিনে একজন বাদশা ছিলেন, নামি দামি বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি।
সিংহাসনে বসে দেশ শাসন করতেন।
সিংহাসনে বসে দেশ শাসন করতেন।
একজন ভিক্ষুক ইব্রাহিম ইবনে আদহামের বাড়ির পাশ দিয়ে অতিক্রম করতেছে।
একজন ভিক্ষুক ইবনে আদহামের বাড়ির পাশ দিয়ে অতিক্রম করতেছে,
তাকিয়ে দেখে এত সুন্দর প্রাসাদ, এত সুন্দর মুসাফিরখানা, আমি জীবনেও কখনো ঘুমাই নাই, একটু ভিতরে ঢুকি, এই মুসাফিরখানায় একটু হলেও রেস্ট নিয়ে যাই।
তাকিয়ে দেখে এত সুন্দর প্রাসাদ, এত সুন্দর মুসাফিরখানা, আমি জীবনে কখনো ঘুমাই নাই, একটু ভিতরে ঢুকি, এই মুসাফিরখানায় রেস্ট।
আল্লাহর বান্দা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইয়ের বাসায় ঢুকলেন।
আল্লাহর বান্দা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহির বাসায় ঢুকলেন।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে বললেন, এ বাদশা ইব্রাহিম, এই বাড়িটা কার?
ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি বললেন, এ বাদশা ইব্রাহিম, এই বাড়িটা কার?
এই মুসাফিরখানাটা কার?
এই মুসাফিরখানাটা কার?
আমার।
আমার।
আমি একটু রেস্ট নিতে চাই, একটু ঘুমাইতে চাই, আরাম করতে চাই।
আমি একটু রেস্ট নিতে চাই, একটু ঘুমাইতে চাই, আরাম করতে চাই।
ইব্রাহিম ইবনে আদহাম বলেন, এ ফকির, এ ভিক্ষুক, এটা মুসাফিরখানা না,
ইব্রাহিম আদহাম বলেন, এ ফকির, এ ভিক্ষুক, এটা মুসাফিরখানা না,
আয়, তুমি কি মুসাফির খানাও চিনো না, রাজপ্রাসাদও চিনো না? এটা তো দুনিয়ার জমিনে একটা রাজপ্রাসাদ, ইব্রাহিম ইবনে আদহামের রাজপ্রাসাদ, এটা কিন্তু মুসাফির খানা না।
জমিনে একটা রাজপ্রাসাদ, ইবনে আদহামের রাজপ্রাসাদ, এটা কিন্তু মুসাফির খানা না।
তুমি যদি রেস্ট নিতে চাও, ওই যে দেখা যায় সুনের ডেরা, সুনের ঘর, ওইটা হলো মুসাফির খানা।
তুমি যদি রেস্ট নিতে চাও, ওই যে দেখা যায় সুনের ডেরা, সুনের ঘর, ওইটা হলো মুসাফির খানা।
তুমি সেখানে যাও, লোকজন আছে, তোমার রেস্ট, তোমার আরামের ব্যবস্থা তারা করে দিবে।
তুমি সেখানে যাও, লোকজন আছে, তোমার রেস্ট, তোমার আরামের ব্যবস্থা তারা করে দিবে।
এটা মুসাফির খানা না, এটা হলো রাজপ্রাসাদ, আরামের জায়গা না।
এটা মুসাফির খানা না, এটা হলো রাজপ্রাসাদ, আরামের জায়গা না।
ফকির ইব্রাহিম ইবনে আদহামকে বলেন, এই রাজপ্রাসাদের মধ্যে আপনার আগে কে ছিলেন?
এই রাজপ্রাসাদের মধ্যে আপনার আগে কে ছিলেন?
কো আমার আগে এই রাজপ্রাসাদে আমার বাবা ছিলেন।
ও আমার আগে এই রাজপ্রাসাদে আমার বাবা ছিলেন, তার আগে কে ছিলেন?
কো তার আগে কে ছিলেন? আমার দাদা ছিলেন।
আমার দাদা ছিলেন, তার আগে কে ছিলেন?
তার আগে কে ছিলেন? আমার পরদাদা ছিলেন।
আমার পরদাদা ছিলেন।
ইব্রাহিম ইবনে আদহামকে ডেকে ডেকে বলে, মুসাফির, ও ইব্রাহিম ইবনে আদহাম, যেই রাজপ্রাসাদের মালিক কিছুদিন পর পর চেঞ্জ হয়, সেটা কি আবার রাজপ্রাসাদ থাকে নাকি মুসাফিরখানা হয়?
আদহামকে ডেকে ডেকে বলে, মুসাফির, ও ইব্রাহিম আদহাম, যেই রাজপ্রাসাদের মালিক কিছুদিন পর পর চেঞ্জ হয়, সেটা কি আবার রাজপ্রাসাদ থাকে নাকি মুসাফিরখানা হয়?
মুসাফিরখানা কাকে বলা হয়? একটা লোক আসে, কিছুদিন থাকে, আবার চলে যায়, আবার লোকটা চেঞ্জ হয়ে নিত্য নতুন নতুন আসে, নতুন লোক আসে, আবার চেঞ্জ হয়ে চলে যায়, আবার নতুন একজন এই প্রাসাদের মালিক হয়, মুসাফিরখানার মালিক হয়, কিছুদিন থাকে আবার চলে যায়, তাকেই তো বলা হয় রাজপ্রাসাদ নাকি মুসাফিরখানা কি বলা হয়?
মুসাফিরখানা কাকে বলা হয়? একটা লোক আসে, কিছুদিন থাকে, আবার চলে যায়, আবার লোকটা চেঞ্জ হয়ে নিত্য আসে, নতুন আসে, আবার চেঞ্জ হয়ে চলে যায়, আবার নতুন একজন এই প্রাসাদের মালিক হয়, মুসাফিরখানার মালিক হয়, কিছুদিন থাকে আবার চলে যায়, তাকেই তো বলা হয় রাজপ্রাসাদ নাকি মুসাফিরখানা কি বলা হয়?
আপনার এই রাজপ্রাসাদ থেকে আপনার দাদা চলে গেছেন, এই রাজপ্রাসাদ থেকে আপনার বাবা চলে গেছেন, এই রাজপ্রাসাদ থেকে আপনিও একদিন চলে যাবেন।
আপনার এই রাজপ্রাসাদ থেকে আপনার দাদা চলে গেছেন, এই রাজপ্রাসাদ থেকে আপনার বাবা চলে গেছেন, এই রাজপ্রাসাদ থেকে আপনিও একদিন চলে যাবেন।
এটা আবার কিভাবে রাজপ্রাসাদ হলো?
আবার কিভাবে রাজপ্রাসাদ হলো?
মুসাফিরের কথা শুনে ওই ইব্রাহিম ইবনে আদহামের টনক না নড়ে গেছে।
কথা শুনে ওই ইব্রাহিম ইবনে আদহামের টনক না নড়ে গেছে।
কি বলে মুসাফির?
কি বলে মুসাফির?
খাটের উপর থেকে, সিংহাসন থেকে ধপাস করে মাটিতে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে।
খাটের উপর থেকে, সিংহাসন থেকে ধপাস করে মাটিতে পড়ে গেছে, জ্ঞান হয়ে গেছে।
হঠাৎ জ্ঞান ফেরার পর উজির নাজিরদেরকে ডেকে ডেকে বলেন, কোথায় সেই মুসাফির যার কথা শুনে আমি সিংহাসন থেকে পড়ে গেলাম?
হঠাৎ জ্ঞান ফেরার পর উজির নাজিরদেরকে ডেকে ডেকে বলেন, ভাই সেই যার কথা শুনে আমি সিংহাসন থেকে পড়ে গেলাম, মুসাফির কিন্তু আর নাই, চলে গেছে।
মুসাফির কিন্তু আর নাই, চলে গেছে। ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা করলেন, অবশ্যই এটা মুসাফির খানা, এটা রাজপ্রাসাদ কোনোদিন হতে পারে না, যে রাজপ্রাসাদের মালিক কিছুদিন পর পর চেঞ্জ হয়।
ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা করলেন, অবশ্যই এটা মুসাফিরখানা, এটা রাজপ্রাসাদ কোনোদিন হতে পারে না যে রাজপ্রাসাদের মালিক পর পর চেঞ্জ হয়, রাজপ্রাসাদ তো সেটাই, একবার যেখানে যাইলে সেখান ছেড়ে আর কোথাও যেতে হয় না।
রাজপ্রাসাদ তো সেটাই, একবার যেখানে যাইলে সেখান ছেড়ে আর কোথাও যেতে হয় না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই সিংহাসন থেকে বাসায় গিয়ে মোটা কাপড়ের একটা জামা পরলেন, রাজপ্রাসাদ ছেড়ে জঙ্গলে পাহাড়ের ভিতরে চলে গেলেন আল্লাহর সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে, আল্লাহর সঙ্গে মুলাকাতের জন্যে, আল্লাহ তাআলার সঙ্গে গভীর সম্পর্ক করার জন্যে।
ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি সিংহাসন থেকে বাসায় গিয়ে মোটা কাপড়ের একটা জামা পরলেন, রাজপ্রাসাদ ছেড়ে জঙ্গলে পাহাড়ের ভিতরে চলে গেলেন আল্লাহর সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে, আল্লাহর সঙ্গে মুলাকাতের জন্য, আল্লাহ তাআলার সঙ্গে গভীর সম্পর্ক করার জন্য।
একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ।
জঙ্গলের মধ্যে গিয়ে দেখেন একজন বুজুর্গ ব্যক্তি জঙ্গলের গহীন জঙ্গলে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম ওই আল্লাহর ওলির দরবারে গিয়ে বলেন, আপনি এখানে কি করতেছেন? আল্লাহ তাআলার জিকির করতেছি। কেন? আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্যে। তুমি কেন এসেছো? আমি এই দেশের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, আমি তিরিশ বছরের তিরিশ বছরের রাজনৈতিক দল ছেড়ে, তিরিশ বছরের সিংহাসন ছেড়ে আল্লাহর সঙ্গে মোহাব্বত করার জন্যে আমিও জঙ্গলে তোমার সঙ্গে সামিল হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে আল্লাহ তাআলা গায়েবীভাবে খাবার পাঠালেন। আল্লাহর ওলির দরবারে খাবার। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর ওলিকে প্রশ্ন করেন, খাবার কার? কো খাবারগুলো আমার। তো তোমার খাবার, আমার খাবার কোথায়? তুমি নতুন আসছো, তোমার খাবার এখনো আল্লাহর দরবারে মঞ্জুর হয় নাই, কিছুদিন থাকলে হয়তোবা তোমার খাবার আল্লাহর দরবারে মঞ্জুর হবে। তোমার খাবার মঞ্জুর হোক মঞ্জুর হোক আর নাই হোক, আমার খাবার যেহেতু এসেছে, দুই ভাই মিলে একজনের খাবার ভাগ করে খেয়ে নিব, টেনশন করার দরকার নাই। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, না না, আমি তিরিশ বছরের সংসার ছেড়ে, তিরিশ বছরের আমার গদি ছেড়ে, সিংহাসন ছেড়ে যেই মালিকের উদ্দেশ্যে জঙ্গলে আসলাম, সেই মালিক যতক্ষণ পর্যন্ত আমাকে খাবার না দিবে, সেই মালিক যতক্ষণ পর্যন্ত আমাকে খাবার না দিবে, আমি ইব্রাহিম আপনার খাবার খাবো না। আপনার খাবার আপনি খেয়ে নেন, আপনার বরাদ্দকৃত খাবারে আমি হাত লাগাবো না। আমি আলাদাভাবে জিকির শুরু করলাম, আর আল্লাহর ওলির খাবার আল্লাহর ওলি খেয়ে ফেললেন। একদিন জিকির করে, দুই দিন জিকির করে, ক্ষুধা লাগলে লা ইলাহা ইল্লাল্লাহ বিভিন্ন আমল শুরু করে দেয়। যখন ক্ষুধা লাগে আবার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, এক সপ্তাহ জিকির করার পর একদিন সিজদায় পড়ে আল্লাহ তাআলার ডেকে ডেকে বলে, মালিক, তিরিশ বছরের রাজনৈতিক দল ছেড়ে, তিরিশ বছরের সিংহাসন ছেড়ে তোমার সাক্ষাতের আশায়, তোমার দিদারের আশায় জঙ্গলে আসলাম, তুমি কি আমার সঙ্গে কথা বলবা না?
ও মালিক, তুমি তো ইব্রাহিমের সঙ্গে কথা বলেছো, ইব্রাহিমকে আগুনে রেখে।
আগুনে রেখে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলেছ, মাছের পেটে রেখে।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলেছো, ইউনুসকে মাছের পেটে রেখে। বলেন নাই?
বলেন না, বলেন
এক কথা বলেন। তুমি তো মুসার সঙ্গে কথা বলেছ, মুসাকে তুর পাহাড়ে নিয়ে।
সঙ্গে কথা বলেছ পাহাড়ে নিয়ে।
ও মালিক, তিরিশ বছর সিংহাসনের রাজকীয় অবস্থায় ছিলাম, তিরিশ বছরের রাজনৈতিক দল ছেড়ে, সিংহাসন ছেড়ে তোমার সঙ্গে মহব্বত করার জন্যে, তোমার দিদারের আশায়, তোমার সঙ্গে কথা বলার জন্যে জঙ্গলে আসলাম।
অবস্থায় ছিলাম, তিরিশ বছরের রাজনৈতিক দল ছেড়ে সিংহাসন ছেড়ে তোমার সঙ্গে মহব্বত করার জন্যে, তোমার দিদারের আশায় তোমার সঙ্গে কথা বলার জন্য জঙ্গলে আসলাম।
ও মালিক, তুমি কি আমার সঙ্গে কথা বলবা না?
অমালিক, তুমি আমার সঙ্গে কথা বলবা না।
কি অপরাধ করেছি রে মালিক, তুমি কেন আমার ডাকে সাড়া দাও না?
কি অপরাধ করেছি রে মালিক, তুমি কেন আমার ডাকে সাড়া দাও না?
আজকে সাত দিন যাবৎ কিছু খাই না, না খেয়ে পেট আমার পিঠের সঙ্গে লেগে গেছে, আমার রিজিক কি তোমার দরবারে নাই?
আজকে সাত দিন যাবৎ কিছু খাই না, না খেয়ে পেট আমার পেটের সঙ্গে লেগে গেছে, আমার রিজিক তোমার দরবারে নাই।
সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে হঠাৎ একটা খাঁচা ভর্তি হালুয়া, রুটি, রুস্ট, গুস্ত, জান্নাতি খাবার ওই জঙ্গলের মধ্যে ইব্রাহিম ইবনে আদহামের সামনে উপস্থিত হয়ে গেছে।
সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে হঠাৎ একটা খাঁচা ভর্তি হালুয়া, রুটি, গোশত, জান্নাতি খাবার জঙ্গলের মধ্যে আদহামের সামনে উপস্থিত হয়ে গেছে।
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি পাশের থেকে দেখে কয়, এগুলি কার?
আল্লাহর ওলি পাশে থেকে দেখে কয়, এগুলি কার?
ইব্রাহিম ইবনে আদহাম বলে, এগুলো আমার।
ইব্রাহিম ইবনে আদহাম বলে, এগুলো আমার।
আরে আজকে আমি ছয় মাস যাবৎ জঙ্গলের মধ্যে জিকির করি, ছয় মাস যাবৎ আল্লাহর জান্নাতি খাবার খাই, মোটা চাউলের ভাত আর ফুলকপি দিয়ে রুই মাছ কাটাই খাওয়া যায় না।
আরে আজকে আমি ছয় মাস যাবৎ জঙ্গলের মধ্যে জিকির, ছয় মাস যাবৎ আল্লাহর জান্নাতি খাবার খাই, মোটা চাউলের ভাত আর দিয়ে কাটাই খাওয়া যায় না,
মোটা চাউলের ভাত গলা দিয়ে ঢুকে না, ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছের তরকারি কাদায় জর্জরিত হয়ে থাকে, খাবারগুলো খাওয়া যায় না।
চাউলের ভাত গলা দিয়ে ঢুকে না, আলু দিয়ে রুই মাছের তরকারি কাদায় জর্জরিত হয়ে থাকে, খাওয়া যায় না।
আজকে সাত দিন যাবৎ তুমি ইব্রাহিম জঙ্গলে আল্লাহকে ডাকতেছো, সাত দিনের মধ্যে কি এমন আমল করলা যে আমলের কারণে আল্লাহ তাআলা এত রাজি খুশি হয়ে রোস্ট খোলাও পোলাও খুরমা তোমার জন্যে বরাদ্দ করে তোমার সামনে উপস্থিত করে ফেললেন।
সাত দিন যাবৎ ইব্রাহিম জঙ্গলে আল্লাহকে সাত দিনের মধ্যে কি এমন আমল করলা যে আমলের কারণে আল্লাহ তাআলা এত রাজি খুশি হয়ে পোলাও পোলাও বরাদ্দ করে তোমার সামনে উপস্থিত করে ফেললেন।
আল্লাহ রব্বুল ইজ্জত এলহাম ঢেলে দিলেন, আয় আল্লাহর বান্দা, তুমি গ্রামগঞ্জ থেকে আমি আল্লাহকে পাওয়ার জন্যে জঙ্গলে এসেছো, তুমি যতটুকু সাধনা করেছো, যতটুকু ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছো, কষ্ট ক্লেশ করেছো, আমি আল্লাহ তোমার প্রতি ততটুকুই সন্তুষ্ট হয়ে তোমার জন্যে সেই খাবারের ব্যবস্থা করলাম।
থেকে আমি আল্লাহকে পাওয়ার জন্য জঙ্গলে এসেছো, করেছো, যতটুকু স্বীকার আমি আল্লাহ তোমার প্রতি ততটুকুই সন্তুষ্ট হয়ে তোমার জন্য সেই খাবারের ব্যবস্থা করলাম।
আর আমার বান্দা ইব্রাহিম তিরিশ বছরের রাজকীয় সিংহাসন ছেড়ে আমি আল্লাহকে পাওয়ার জন্যে জঙ্গলে এসেছে, আমি আল্লাহ ইব্রাহিমের প্রতি বেশি খুশি হয়ে গেছি।
আর আমার বান্দা ইব্রাহিম বছরের রাজকীয় সিংহাসন ছেড়ে আমি আল্লাহকে পাওয়ার জন্য জঙ্গলে এসেছে। আমি আল্লাহ ইব্রাহিমের প্রতি হয়ে গেছি।
আল্লাহু আকবার, জান্নাতি খাবার।
আল্লাহ জান্নাতি খাবার।
উজির নাজির খোঁজা শুরু করছে,
খোঁজা শুরু করছে।
আমাদের বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম গেল কোথায়?
আমাদের বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম গেল কোথায়?
আজকে দীর্ঘ সাত দিন যাবৎ উনি নাই।
দীর্ঘ সাত দিন যাবৎ উনি নাই।
রাজদরবারের উজির নাজির যারা তছনছ করে গ্রামগঞ্জ অলিতে গলিতে খোঁজাখুঁজি শুরু করছে।
রাজদরবারের উজির নাজির যারা তছনছ করে গ্রাম গঞ্জ অলিতে গলিতে খোঁজাখুঁজি শুরু করছে।
একদিন, দুই দিন, তিন দিন খুঁজতে খুঁজতে দীর্ঘ সাত দিন যখন পার হয়ে যায়, উজির নাজির জঙ্গলের ভিতরে ঢুকে খোঁজা শুরু করলেন।
একদিন, দুই দিন, তিন দিন খুঁজতে খুঁজতে দীর্ঘ সাত দিন যখন পার হয়ে যায়, উজির নাজির জঙ্গলের ভিতরে ঢুকে খোঁজা শুরু করলেন।
খুঁজতে খুঁজতে হঠাৎ করে তাদের বাদশা ইব্রাহিম ইবনে আদহামকে পেয়ে গেলেন।
খুঁজতে হঠাৎ করে তাদের বাদশা ইব্রাহিম ইবনে আদহামকে পেয়ে গেলেন।
এমন একটা মুহূর্তে ইব্রাহিম ইবনে আদহামকে পাইলেন, গিয়ে দেখেন ইব্রাহিমের শরীরের জামাটা ছিঁড়ে গেছে, মোটা কাপড়ের জামা ছিঁড়ে গেছে।
এমন একটা মুহূর্তে ইব্রাহিম ইবনে আদহামকে পাইলেন। গিয়ে দেখেন ইব্রাহিমের শরীরের জামাটা ছিঁড়ে গেছে, মোটা কাপড়ের জামা ছিঁড়ে গেছে।
পাশের বাড়ি থেকে একটা সুই একটু সুতা হাওলাত করে কর্জ করে নিয়ে এসে ইব্রাহিম ইবনে আদহাম তিরিশ বছর বলখের বাদশা ছিলেন।
পাশের বাড়ি থেকে একটা সুই সুতা হাওলাত করে কর্জ করে নিয়ে এসে তিরিশ বছর বলখের বাদশা ছিলেন।
ওই বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম নিজের সেরা কাপড় সুই সুতা দিয়ে নিজে নিজেই সেলাই করে।
ওই বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম নিজের সেরা কাপড় সুতা দিয়ে নিজে নিজে সেলাই করে।
উজির নাজির গিয়ে দেখে, ও ইব্রাহিম ইবনে আদহাম, ও বলখের বাদশা আমাদের রাজা, আপনি এটা কি করতেছেন?
গিয়ে দেখে, ও ইব্রাহিম ইবনে আদহাম, ও বলখের বাদশা আমাদের রাজা, আপনি এটা কি করতেছেন?
আপনি ওই বলকের বাদশা থাকা অবস্থায়, আপনি সিংহাসনে থাকা অবস্থায়, আমাদের বাদশা থাকা অবস্থায় আপনি একটা কাপড় দ্বিতীয়বার পরতেন না, একটা কাপড় ওয়ান টাইম ইউজ করে আপনি কাপড়টা আর পরিষ্কার করার চিন্তাও করতেন না, কাপড়টা ফেলে দিতেন, নিত্য নতুন কাপড় আবার পরতেন।
আপনি ওই বলখের বাদশা থাকা অবস্থায়, আপনি সিংহাসনে থাকা অবস্থায়, আমাদের বাদশা থাকা অবস্থায় আপনি একটা কাপড় পরতেন না, একটা কাপড় ওয়ান টাইম ইউজ করে আপনি কাপড়টা পরিষ্কার করার চিন্তাও করতেন না, কাপড়টা ফেলে দিতেন, নতুন কাপড় আবার পরতেন।
আজকে আপনার কি অবস্থা?
আজকে আপনার কি অবস্থা?
আপনি জঙ্গলে আসার কারণে আপনার এত গরিবানা হালত কেন হলো?
আপনি জঙ্গলে আসার কারণে আপনার এত গরিবানা হালত কেন হলো?
আপনার নিজের কাপড় ছিঁড়ে যাওয়ার কারণে সুই সুতা দিয়ে আপনার কাপড় আপনি সেলাই করছেন।
আপনার নিজের কাপড় ছিঁড়ে যাওয়ার কারণে আপনার কাপড় আপনি সেলাই করছেন।
ইব্রাহিম ইবনে আদহাম ডেকে ডেকে বলে, ও উজির নাজির, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, আমি আর বলখের জমিনে বাদশাহী করার জন্য যাব না, বলখের বাদশাহী আমার দরকার নাই, আমি জঙ্গলের মধ্যে এমন বাদশাহী পেয়েছি, এই বাদশাহী ছেড়ে আমি আর বলখের বাদশাহী করতে যাব না।
ডেকে ডেকে বলে, ও উজির নাজির, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, আমি আর বলখের জমিনে বাদশাহী করার জন্য যাব না, বলখের বাদশাহী আমার দরকার নাই। আমি জঙ্গলের মধ্যে এমন বাদশাহী পেয়েছি, বাদশাহী ছেড়ে আমি আর বলখের বাদশাহী করতে যাব না।
উজির নাজির বলে, হুজুর আপনি কি বাদশাহী পাইলেন? জঙ্গলের দিকে তাকিয়ে জঙ্গলের বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ এবং যত প্রাণী আছে, হিংস্র প্রাণী, সাপ, বিচ্ছু সহ সকলকে ডাক দিলেন, জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
জঙ্গলের দিকে তাকিয়ে জঙ্গলের বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ এবং যত প্রাণী আছে, সাপ, বিচ্ছু সহ সকলকে ডাক দিলেন, ইলাহা ইলাহা
ইব্রাহিম ইবনে আদহাম জিকির শুরু করলেন, আর ওই জঙ্গলের মতো যত হিংস্র প্রাণী ছিল, বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ সহ সাপ, বিচ্ছু সহ সকল প্রাণী এসে মুরিদের মতো ইব্রাহিম ইবনে আদহামের সামনে বসে বসে তারাও কুদরতি ভাবে জিকির করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। উজির নাজির দেখে অবাক, বাঘ, ভাল্লুক, সিংহ যেখানে হরিণকে ধরে খায় সেখানে ইব্রাহিম ইবনে আদহামের সামনে বসে বসে মালিকের জিকির করে। একজন আরেকজনকে আক্রমণ করে না। ইব্রাহিম ইবনে আদহাম ডেকে ডেকে বলে, আয় উজির নাজির, দেখো দেখো, এমন জঙ্গলের বাদশাহী আল্লাহ আমাকে দান করেছেন, যেই জঙ্গলে বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ এক ঘাটে একসঙ্গে চলাফেরা করে, এক ঘাটে গিয়ে পানি খায়, একজন আরেকজনকে আক্রমণ করে না, একজন আরেকজনকে আক্রমণ করে না। এই বাদশাহী ছেড়ে আমি আর বলখের বাদশাহীতে যাব না। মান কানা লিল্লাহি কানাল্লাহু লা, যদি কোনো ব্যক্তি আল্লাহর গোলাম বনতে পারে, দুনিয়ার সমস্ত মাখলুক তার গোলাম বনে যায়, দুনিয়ার সমস্ত মাখলুক তার গোলাম বনে যায়। বিশ্বাস হয়? হ্যাঁ, আপনিও যদি আল্লাহর গোলাম বনেন, আল্লাহ তাআলার সমস্ত মাখলুক আপনাকে মনিব হিসাবে মানতে বাধ্য হবে। হবে কি না? আপনি আল্লাহর গোলামি করেন, সন্তানাদির মুহে পড়ে, সন্তানাদির পিছনে পড়ে, ধন দৌলতের পিছনে পড়ে আল্লাহকে ভুলিয়েন না। যদি আল্লাহকে ভুলে যান, এমন একদিন আল্লাহ আমাকে আপনাকে ভুলে যাবে, যেদিন আল্লাহ ভুললে জাহান্নাম ছাড়া গতি। আর একটু আস্তে কোন, জাহান্নাম ছাড়া গতি নাই। সেই দিন আসার আগেই আল্লাহকে স্মরণ রাখার দরকার আছে না নাই? আছে। আল্লাহু আকবার। রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।